Alur chop তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে আলুর চপ বানিয়ে দেখুন, ছোট বড় সকলেই আপনার আলুর চপের প্রেমে পড়ে যাবে। আলুর চপগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেলে এটিকে রেস্টে রেখে দিলাম। অন্যদিকে চারটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচের মতো জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটিকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আরও একটি বাটিতে আমি তিন টেবিল চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, সাদা তেল, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এর মধ্যে কিছুটা ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আপনারা ব্যাটারটার ঘনত্ব দেখেই হয়তো বুঝতে পারছেন এটি কেমন হয়েছে। এবার যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটা থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমি বেশি মোটাও করব না, আবার বেশি পাতলাও করব না। বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটির উপরে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এক সাইড থেকে ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে তিন কোনা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো আলুর চপই তৈরি করে নিচ্ছি। দেখুন আমার সবগুলোই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, একটা করে আলুর চপ আমি ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। রোজ রোজ একই রকম আলুর চপ না বানিয়ে আপনারাও কিন্তু খুব সহজে এই আলুর চপগুলো বানিয়ে নিতে পারেন। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুর চপগুলো সুন্দরভাবে লালচে করে ভেজে উঠিয়ে নিব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পারতেছেন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এগুলো খেতেও কিন্তু অসম্ভব মজা। আমি একটা আলুর চপ আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন recipe নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।